সাকিব আল হাসানকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল এবং কি আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে সাকিব জড়িত নন, এমনটাই নাকি স্বয়ং সাকিব আল হাসান জানিয়েছেন উপদেষ্টার কাছে। এবার নতুন করে কড়া মেজাজে সাকিব আল হাসানের ব্যাপারে খোলামেলাভাবে অনেক গোপন বিষয় সামনে আনলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিজের ফেসবুক আইডিতে আসিফ লিখেছেন, ভাইয়া, আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হইনি। You know who. যদিও পরবর্তীতে বিসিবি সাকিব আল হাসানের কাছে একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বলেছিলেন, কিন্তু সাকিব এই ব্যাপারে নিজের অবস্থান পুরোপুরিভাবে পরিষ্কার করেননি। এই বিষয়টি উল্লেখ করে আসিফ মাহমুদ আরও লিখেছেন, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে বরং এন্ডোর্স করা ছাড়াও শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রড করা কাউকে কেন শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে? আইন সবার জন্য সমান, ফেস it. যদিও আসিফ মাহমুদ তার পোস্টে কোথাও সাকিব আল হাসানের নাম উল্লেখ করেননি, তবে যে সকল অভিযোগগুলো আনা হয়েছে সেই একই অভিযোগগুলো সাকিবের নামে আনা হয়েছে বিগত কয়েক মাসে। আর যেহেতু গত রাত থেকেই সাকিব আল হাসানের প্রসঙ্গে আসিফ মাহমুদের নাম চলে আসছে, তাই সবাই স্পষ্টভাবে ধরে নিয়েছেন মূলত সাকিবকে উদ্দেশ্য করে আসিফ এই কথাগুলো লিখেছেন। এই সব কিছুর সূত্রপাত হয়েছিল মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে। সাকিব আল হাসান জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লিখেছিলেন, শুভ জন্মদিন আপা। ব্যাস, এরপরে বেঁধে যায় বিতর্ক। অবশ্য এই পোস্টের পর একটি কাউন্টার পোস্ট করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যেখানে তিনি স্পষ্টভাবেই উল্লেখ করেছিলেন যে একজনকে পুনর্বাসন না করায় অজস্র গালি দিয়েছেন আপনারা আমাকে। বলার অপেক্ষা রাখে না, এখানে সাকিব আল হাসানকে মূলত উদ্দেশ্য করে এই কথাগুলো লিখেছিলেন। এর কিছুক্ষণ বাদে সাকিবও আবার পাল্টা পোস্ট করেন আর সেখানে তিনি লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এরপরে সবকিছু একদম পরিষ্কার হয়ে যায় সবার সামনে। তবে পরের দিনে এসে আসিফ মাহমুদ বড় অভিযোগ তোলেন সাকিবের প্রসঙ্গে, আর সেখানেই তিনি বলেছেন যে সাকিব এভাবেই জানিয়েছিলেন যে ভাইয়া, আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হইনি।